আচ্ছা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে একটা খুব স্পেশাল একটা জিনিস নিয়ে বলবো। অনেক দিন হলো আমি ড্রয়িং নিয়ে আর কিছু বলি না, তো আজকে চলো আবারও ড্রয়িং নিয়ে কিছু বলা যাক। এক সেকেন্ড, ধরো এই মনস্টার ট্রাকটা আঁকতে চাও, তো দেখিয়ে দিই একটু। তাহলে হয়তো তোমরা দেখতে পেরেছো যে হচ্ছে মনস্টার ট্রাকটাকে। তো এখন আমি এই জিনিস নিয়ে বলবো যে এইটি কিভাবে ভালো মতো আঁকা যায়। চলো দেরি না করে ভিডিও শুরু করি। দেখো, মনস্টার ট্রাক আঁকার জন্য আমাদের প্রথমেই দেখো, দেখে নয়, এই যে চাকাতে যে রয়েছে, তো চাকাটা থাকলে কিন্তু হচ্ছে
তো আমাদের চ্যানেলে জলদি ওই আঁকার।
দাঁড়াও এক সেকেন্ড, আমি আঁকবো এখন।